তাহলে লন ভাই মহাজনের কাছে যাই, টাকা পয়সা হিসেব করে লই, আবার ওলা কোন কাম দেয়, তাহলে টাকা পয়সা লয়ে বাজার যাবো গা।
হ্যাঁ, ল তাহলে উঠি, হ্যাঁ? যাই গা, আয়।
বল দেন। ভাই, ভাই, এই যে মহাজন আইতেছে।
কই, কই, কই?
ওই যে, এই যে।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কাজ কামের কিরম খবর?
এই লেবার সেবার লাগাইতেছি তো সব।
লেবার লাগাই দিছ, মাটি টাটি কাটে খেল টেল করছ?
হ, সকালবেলা আয়া তো খেল টেল দেহাটা লোক টোক লাগাই দিছি।
লেবার নিয়ে কোনো বিশ্বাস নাই, এডি খালি কাজ কামে ফাঁকি দেয়, কতক্ষণ পর পর ওকে সামনে যাইতে হইব, কাম করে না বয়ে থাকে, দেখতে হইব।
ঠিক আছে, ঠিক আছে মহাজন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তোরা ভালো আছ? কি কাজ কাম শেষ?
হ্যাঁ মহাজন, কাজ কাম সব শেষ।
তাহলে জাগা?
না মহাজন, আগের করে টাকা আছিল, যদি দিতেন তাহলে খুব ভালো হইতো।
টাকা টাকাই করস তো, কামে নিয়ে এলে খালি টাকা টাকা করস। ধর, যা আছে দুজন ভাগ
আগের কয় টিয়া পাইতাম? আগের পাইতাম 6000 টিয়া, ওখানে এই 400 টিয়া দিয়ে কি হইবো?
মহাজনের লগে এমন করে কথা কস টিয়া পাস মানে?
কেমন করে টিয়া পাই না আমরা?
আচ্ছা থাক ভাই, ভাই, আর এই ভুল হইছে, থাক।
তুই টাকা 5 টাকা কত, আর ও কেডা?
ভাই, আমার ছোট ভাই, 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 ওই বুঝে নাই ভাই, আপনি থাক, কি করেন না।
বুঝাই দিস বালা মতো রে।
আচ্ছা ভাই, এই রাগ করেন আপনারা, থাক, থাক, আমরা আর আমু না, থাক, থাক।
তোরা তাহলে থাক, আমি যাইগা, কাজ কাম গুছাই রাখিস।
ঠিক আছে। ওরা আজকে একটা কাম করলো, আমার তো মাথাটা নষ্ট হয়ে গেল গা। বেদবিটা করলো কে লিগা? ল, আজকে ওকে দরবার দাম।
লন।
এই আরে ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
আর কিচ্ছু না আমরা ঠিক করস নাই।
ভাই ওরে ভাই কি করুন? কিসে কাম ঠিক করছ না মানে কি? জানতে দা তোরা একবার খেয়াল হইতাম, যা একবার দা।
হ্যালো
মহাজন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়া ফোনটা একটু কাটি। কি ক?
আপনার ওই যে লগে রাব্বি আছে না, ওরা অনেক মারধর করে, টাকা পয়সা আপনি যা দিছিলেন সব রাইয়ে দিছে।
আমার মোবাইলটা রাখছে।
না রাব্বি তো এই সমস্ত পোলাহান না।
না সত্যি রাইয়ে দিছে, ওরা অনেক মারধর করছে।
আচ্ছা আমি ব্যাপারটা দেখতেছি, তোরা যা, আমি ব্যাপারটা দেখতেছি।
এটা বিচার আপনি করেন মা, কারণ ওর এমনি তো ভালো না, মাথা মতো গরম থাকে, পরে কি নেবো, পরে কিন্তু ড্রাইভার নেবো না।
না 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 না, আমি রাব্বিরে কয়ে দিতেছি।
আরে তোর লইছ?
হ্যাঁ ধরে লইছি ভাই।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম।
মহাজন অনেক বড় ঘটনা ঘটে গেছে তো।
কি ঘটনা ঘটলো আবার?
ওই যে আপনার যে রাব্বি আছে না, রাব্বি আমার বাইরে অনেক মারধর করছে, মাইরা মেডিকেলে ভর্তি করছে, অনেক অনেক সমস্যা হয়েছে।
হ্যাঁ
এখন ওই পুরা মৃত্যু সজ্জায় মহাজন, এটা বিচার আপনি করবেন
রাব্বির এদিনকে তুই কইলি, রাব্বির তো বিচার করলাম, রাব্বি মারাধরি করে নাই, রাব্বি করে
না মহাজন? রাব্বি এটা করছে মহাজন, আপনার কাছে বিচার আমি জানি পাবো না, তো আপনি একটা কথা আমার শেষবারের মতো বলে দেন, অগমত হইতে গেলে কি করতে হইব?
ওকে তো অনেক সাহস, ওরা মানুষ মারছে।
তাহলে মহাজন আপনারটা খাইছি, আপনারটা পড়ছি, আজকে একটা ঘটনা ঘটে এলাম মহাজন, আপনি আমার মাফ করে দিন মহাজন। হ্যাঁ আপনি আমার মাফ করে দেন মহাজন, আপনি আমার মাফ করে দিন, আপনি আমার মাফ করে দিন।
উস্তাদ মহাজন তো মরে গেছে, খুব কষ্ট লাগতেছে।
আরে বেটা কি কস, মহাজন না সব কিছু আমাকে, সব আমরা সিন্ডিকেট সব ব্যবসা করবো আমরা, সমস্যা কি?
তখন মতো লোকের লেগে আজকে গরিব মানুষের ভাত নাই। এন আসলাম খুব সাধারণভাবে কাজ করার জন্য রে, কিন্তু তোরা করতে দিলি না। আমার ছোট ভাইরে তোরা অনেক মারধর করলি, আমরা খেতে কামার কাজ করে অভ্যাস, তাই আজকে দেখ আমার কি রূপ। মানুষ আসলে মানুষ গরিব মানুষের ভাত নাই কে লেগা, তখন মতো মানুষের লেগা। তাই দুনিয়াতে তখন মতো মানুষের কোনো বেঁচে থাকার কোনো অধিকারই নাই।